হে বাবুরা, কি অবস্থা? যাবা যাবা বাবু? টুকি চলো বাবু। একটা বাবুর কাজ দেখো না, আর একটা বাবু কি করতেছে। এই আর একটা বাবু তো ইসের উপর বসে আছে। এই কি করো? তোমার না নুনু দেখা যায়, একটা পিচ পুচকি। আসো, চলো যাই। যাই, যাই, যাই। এই যেভাবে দাঁড়ায় রয়েছে, এটা টাঙ্গাইলে মধুপুরে। মনে হইতেছে এটা বানরদেরই বাড়ি। টুকুস টুকুস।